আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষ্যে বোয়ালখালী হাজী নুরুল হক ডিগ্রী কলেজ ছাত্রদলের আয়োজনে মানববন্ধন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আরেফিন রিয়াদ। উপজেলা ছাত্রদল নেতা আরমান আলমের সঞ্চালনায় সাবেক কলেজ ছাত্রদলের সভাপতি ইয়াসিন আরাফাত তানভীরের সভাপতিত্বে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য জাহেদ হোসেন ও শাহাদাত হোসেন জিকো, উপজেলা ছাত্রদল নেতা দিদারুল আলম ইমরান, কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দসহ সাধারণ শিক্ষার্থীরা মানববন্ধনে উপস্থিত ছিলেন।
প্রান্তে আমরা আগুন আর আগুন দেখছি। সব আগুনের একটাই উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হচ্ছে মানবতা ধ্বংস করা। আজকে আমরা বাংলাদেশের জমিনে দাঁড়িয়ে একটি বিজয় পরিলক্ষিত করেছি, সেই বিজয় হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থান। সতেরো বছরের গুম, খুন এবং নির্যাতনের ফলে রক্তস্নাত এই বাংলাদেশকে আজ আপনাদের মতো ছাত্র সমাজ, যুব সমাজ, সাধারণ মানুষ রাস্তায় নেমে তাদের অধিকার বাস্তবায়ন করার জন্য জীবন দিয়েছে। আজকে আপনাদের মতো ওয়াসিম, আপনাদের মতো উমর, আপনাদের মতো আবু সাইদ, আপনাদের মতো মুগ্ধ তাদের রক্ত দিয়ে এই বাংলাদেশকে ফেসিবাদের হাত থেকে মুক্ত করেছে। এই মুক্ত হওয়া বাংলাদেশ নিয়ে আজ দেখছি নানা রকম ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আপনারাই যথেষ্ট। আজকে হাজী নুরুল হক ডিগ্রি কলেজের ছাত্ররা, আমার বোনরা, আপনারা যে প্রতিবাদ করার জন্য দাঁড়িয়েছেন, আপনারাই নিজেরাই বুঝেছেন যে নিজেকে বাঁচতে হলে অধিকার আদায় করে বাঁচতে হবে। আপনারা জানেছেন আপনাদের বাঁচতে হলে মানুষের হয়ে মতো হয়ে মানুষ বাঁচতে হবে। আমরা কোনো কুকুর নয়, আমরা কোনো পশু পশু নয়। আমরা আমাদের যে হিউম্যান রাইটস রয়েছে সেই হিউম্যান রাইটস নিয়ে বেঁচে থাকতে চাই। আর আপনাদের সেই হিউম্যান রাইটস বুঝিয়ে দেওয়ার মতো যেই সংগঠন, যে সংগঠন সর্বাত্মক মানুষের কথা চিন্তা করে, মানবতার কথা চিন্তা করে, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। আপনাদের ছাত্র দলের পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। সেই সাথে মানবিক একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিশ্ব সমাদৃত নেতা তারেক রহমান। আমরা একত্রিশ দফা প্রত্যেকটি জনজনে পৌঁছে দেব, যাতে করে একটি সুজলা সফলা মানবিক এবং ন্যায্যতার বাংলাদেশ, এই বাংলাদেশকে আমরা পরিণত করতে পারি। সেই একত্রিশ দফা পৌঁছে দেওয়ার লক্ষ্যে আপনাদের অনুরোধ থাকবে, একত্রিশ দফাটা আপনারা ভালো করে পড়বেন এবং একত্রিশ দফা নিয়ে আমরা অনেক বেশি আলোচনা করব। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই মানববন্ধন সফল করার জন্য আপনারা যে সময় দিয়েছেন তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সাথে যেখানে থাকুন না কেন আপনার নিজের অধিকার বাস্তবায়নের জন্য লড়ে যাবেন, বিপ্লবী হবেন। কেননা এই পৃথিবীতে আসার আগেও আমাদেরকে মায়ের পেটে যুদ্ধ করে আসতে হয়েছে, আমাদেরকে মায়ের পেটে যুদ্ধ করে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হতে হয়েছে। যতদিন পর্যন্ত জীবন থাকবে যুদ্ধ করে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস সফল হোক, সেই লক্ষ্যে আপনাদেরকে আর সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
জিয়া সৈনিক জিয়া।